তো জহার সবেকাকে আজ এ দুপর ক্ষণে আমরা মিললাই হো, আমি হরগৌরী মাহাতো, নরেশ মাহাতো, উজ্জ্বল মাহাতো, পাশে রোহিন মাহাতো, সবে গিলা মিললাই হো আমরা একে ঠিনে। তো যাই হোক, মানে কিনা কর যে আমরা কর আজ তো ঘাওয়া, কাল আমাবস্যা।
হুম হুম হ্যাঁ হাতে
তো আমরা কর দিনে দিনে আমরা যে পুরখেনি গীত গিলা সেগুলা প্রায় হেরাই যায় সেই আর কিনা।
হ্যাঁ হ্যাঁ
তো আগুলোকে শুনো না হয় যে কপিলা মঙ্গল লেই কিনে কিনা বেশি ব্যবহার করে হেলা, কিন্তু এখন কপিলা মঙ্গলে একটাও শুনেই পাওয়া যায় কিনা।
হুম
তো যাই হোক, আমার ঠিক কিছু কপিলা মঙ্গল গীত আহি, আমরা সেইগুলা লিয়ে চলে হয় আর কিনা।
হুম
তো একটা একটা গাহি শোনাবো হন, মনে করে আজ একটা দিলেন কাল একটা দেবো হন, এভাবে আপলোড দিয়ে দিয়ে চলবো হন।
হুম হুম হুম
একদম পরিষ্কার ভাষায় সেগুলা যেভাবে লিখো লাগে সেইভাবেই চলো। যদি কাকরু শিখে থাকুন তাহলে শিখে পারিয়া, লাইক কমেন্ট না করলেও কোনো ক্ষতি নাই, মেনতে জিনিসটা আমরা হেরাই যাই সেই এটা কিন্তু আমরা ক্ষতি হবে।
হুম হুম হুম
সেই জন্যে আমি কপিলা মঙ্গলে প্রথম গীতলে আমি শুরু করহ যে আমরা কপিলা গাই কাহা রেহে হেলি কিনা ভাবে আউলি, তো সেইটা মানে গীতে গীতে পরের পর পাউবে হে আর কিনা, সেইটা আমি এখন গাই শোনাই এখন।
হুম হুম
বৈকুণ্ঠ ধামে রেহেল তো দেবতার কিনা ভাবে ওকে কপিলা গাইকে পাঠাবে মর্ত ধামে বা কিনালায় পাঠাবে, সেই গীতটা আমি এক নম্বরটা গাই শোনাবি এখন।
ঠিক হুম
প্রায় চল্লিশটা গীত আহে গেছে কপিলা মঙ্গল টাইম।
হুম হুম।
আহা ভালায় হিরে মন্ত্রণা মন্থন করি দেবগণ বাবু হো, কপিলা নিকটে চলি যায়। আর দেখিয়ে কপিলা গাই মন হরষিত গো, সমাদরে আসনে ধোয়া।
আরে।
দেখিয়ে কপিলা গাই মন হরষিত গো, সমাদরে আসনে ধোয়া।
আর ভালায় হিরে
আচ্ছা আচ্ছা।
কুশল মঙ্গল পুছি কপিলারে বাবু কহে লাগল মধুর বচন। কিয়া তো কাহে হি দেব ইহা চলিয়া ওল কহ দেব করব প্রভু। আর ভালায় হিরে শুনহু কপিলা কহে দেব গণ বাবু যাহ তহি মরত ভুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মরত ভুবনে লোক বড়ি দুঃখ পাওয়ে তহি যায় কর মোচন। ভালায় হিরে ইহ বার্তা শুনি যবে কপিলারে বাবু শিরে জৈসে পড়ল বজ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রদন করিয়ে গাই মোচন বলত গো কিয়ায় অপরাধ বেলাব।
আচ্ছা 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 আচ্ছা।
রদন করিয়ে গাই বচন বলত গো কিয়ায় অপরাধ বেলাব।
তো যখন তো যখন দেবতারা বৈকুণ্ঠ ধাম যাইকে কপিলাকে আমরা মর্তধামে আবেগ জন্য ওরা নিবেদন করে হেতে,
আহ্বান করলে ঠিক।
তো আজ মানে ওরা নিবেদন করে হেতি, সেইটা কপিলা গাইকে আজ শোনাওলে ঠিক যে এরকম এরকম ব্যাপার, তোকে মর্তধামে যাই হেতু।
হুম। আচ্ছা। ঠিক।
তো আজ এতনাটি দিলিয়ন, কাল এক উপর কিনা কি হেতে কিনা ভাবে মর্তধামে আওতি সেইটা আমি শোনাবো হন কালটি। তো যাই হোক, এক সঙ্গে সঙ্গে মানে একটা হীরা আর একটা চাচর না দিলে তো মানে জিনিসটা ভালো হবে নি আর কি না।
ঠিক।
হ্যাঁ, তো সেই জন্য সঙ্গে সঙ্গে এক করে একটা চাচরও গাইতে হল আর কি না।
আচ্ছা।
হ্যাঁ,
হুম।
আহা আহা সুবল সখা সুবল সখা রে, সুবল সখা সুবল সখা রে, কোন ধ্বনি যমুনাকে যায়, সে দেখি কালো শশী, সে দেখি কালো শশী বাঁশুরি বলা, সে দেখি কালো শশী, সে দেখি কালো শশী বাঁশুরি বলা, সুবল সখা সুবল সখা রে, কোন ধ্বনি কোন ধ্বনি যমুনাকে যায়, সেহ দেখি কালো শশী, সেহ দেখি কালো শশী বাঁশুরি বাজায়, সেহ দেখি কালো শশী বাঁশুরি বাজায়। খেল খেল।
সুবল সখা সুবল সখা সুবল সখা রে। রাধা রানী রাধা ধ্বনি যমুনা কে যা, সেহ দেখি সেহ দেখি কালো শশী বাঁশুরি বাজা, সেহ দেখি কালো শশী বাঁশুরি বাজা, সেহ দেখি কালো শশী বাঁশুরি বাজা। তো জয় সবে কাকে কেসন লাগন কেসন কিনা কমেন্ট করিকে জানাবে হে। যদি ভালো লাগন তো একর পরে যেগুলা পালা গিলা সেগুলা পরে পর দিয়ে দিয়ে যাবো হন, সেটা একটু কমেন্টে জানাই দেবে হে আর কি। জয়।